আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার আপনাদের মাঝে চলে এলাম নতুন আরেকটি গল্প নিয়ে। গতকাল যে গল্পটি বলেছিলাম সবাই আশা করি শুনেছেন এবং আপনাদের পছন্দ হয়েছে। এই ধরনের আরও গল্প শুনতে চাইলে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে চ্যানেলটি শেয়ার করে দিতে হবে। নোটিফিকেশন বাটনটি অন করতে যেন কেউ ভুলবেন না, তাহলে প্রতিদিন রাত দশটায় যে গল্প শুরু হয় সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আশা করি আমার এই জার্নিতে আপনাদের সবাইকে আমার সাথে পাবো। আপনাদের সহযোগিতায় আমি আমার এই জার্নিটি সহজ করতে চাই এবং যাতে বহুদূর যেতে পারি আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। এবং আপনাদের মধ্যে যদি কেউ তাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা কারোর কাছ থেকে শোনা ঘটনা আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চান, তাহলে চ্যানেলটির ভিডিও ডিসক্রিপশনে, চ্যানেলের ডিসক্রিপশনে আমার জিমেইল দেওয়া আছে, সেখানে অবশ্যই নাম ঠিকানা সহ আপনাদের ঘটনাটি লিখে মেল করতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ঘটনায়। তাহলে শুরু করছি ঘটনা। অনেক বছর আগের কথা, পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামের নাম ছিল ধনেশ্বরপুর, যা ছিল একটি শান্তিপূর্ণ গ্রাম। তবে এই শান্তির আড়ালে এক রহস্যময় কাহিনী লুকিয়ে ছিল, যা আজও গ্রামের মানুষরা ভুলতে পারেনি। গ্রামের মাঝখানে একটি পুরনো শ্মশান ছিল, যেখানে দীর্ঘদিন আগে বা দীর্ঘদিন ধরে কিছু অশান্ত আত্মা বাস করত বলে সবাই ধারণা করে। গ্রামের বড়রা বলতেন, শ্মশান এলাকায় পা রাখলে কোনো মানুষই জীবন জীবিত ফিরে আসতে পারে না। কিন্তু গ্রামের যুবকরা এসব কথাকে শুধুই পৌরাণিক কাহিনী হিসেবেই মনে করত। একদিন গ্রামের এক যুবক, তার নাম রাজীব, সে ঠিক করল সে একদিন রাতে শ্মশান ঘুরতে যাবে।
এবং যাচাই বাছাই করবে যে আসলে এই যে পুরনো কাহিনীগুলো লোকে মুখে শোনা যায় এগুলো সত্যি কিনা শুধুমাত্র গল্পই। সেও জানতো যে আগে কেউ এই সাহসটা করেনি, কিন্তু সে খুব সাহসী ছিল, তাই সেই এই কাজটি করতে উদ্যত হয়। রাত গভীর হলে রাজীব সবার চোখ ফাঁকি দিয়ে শ্মশানে চলে যায়। শ্মশানে ঢুকতেই তার শরীরে এক অদ্ভুত শীতল অনুভূতি হতে লাগলো। চারপাশে অন্ধকার, কেবল বাতাসের গুঞ্জন এবং দূর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছিল। রাজীব কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু তার মনের সাহস তাকে আরও এগিয়ে নিয়ে যায়। সে ধীরে ধীরে শ্মশানের ভিতর প্রবেশ করল। হঠাৎ সে শুনতে পেল এক অচেনা পুরুষের কণ্ঠস্বর, কি চাও তুমি? এই শব্দ শুনে রাজীবের সারা শরীর কাঁপতে শুরু করলো, কিন্তু সে কিছু না বলে নিজের পথ চলতে শুরু চলতে লাগলো। এতটুকু চলার পর রাজীব দেখতে পেল একটি ক্ষুদ্র কালো মুখাবয়ব এক নারীর সামনে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ দুটি নিঃশেষ হয়ে গিয়েছে, মুখের সমস্ত চামড়া তোলা, আর হাতগুলি যেন অস্থিরভাবে কাঁপছিল। নারীর গলা থেকে উঠে আসছিল অশ্রুত আওয়াজ, যেন সে কিছু বলতে চাইছে রাজীবকে। রাজীব এটি দেখে পুরো স্তম্ভিত হয়ে গেল। হঠাৎ সে নারীর চোখে এক ঝলক দেখা গেল, এক বীভৎস দৃষ্টি, যা তার সমস্ত আত্মাকে প্রলুব্ধ করে ফেলল। এক মুহূর্তে রাজীব বুঝতে পারল সে যা দেখছে তা বাস্তব নয়, এটা কোনো আধ্যাত্মিক অস্তিত্ব। নারীর মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলোর মধ্যে একটি বারবার একটি শব্দই বারবার শোনা যাচ্ছিল, তুমি চলে এসেছো, তুমি চলে এসেছো। রাজীব এতটাই আতঙ্কিত হয়ে পড়ল যে সে দৌড়ে বাড়ির দিকে চলে গেল। কিন্তু ফিরে এসে সে কোনো কিছুই ভুলতে পারছিল না। তার মাথার ভিতরে, তার চোখের সামনে সেইগুলোই শুধু ভেসে বেড়াচ্ছিল। তার মনে হচ্ছিল সে কিছু একটা দেখেছে যা এই পৃথিবী থেকে অনেক দূরে। সে ঠিক বুঝতে পারছিল না, কিন্তু তার মনের মধ্যে সে নারীর চোখের দৃষ্টি এখনো জীবন্ত ছিল। পরের দিন রাজীব নিজের অভিজ্ঞতা কাউকে বলল না।
কিন্তু সে কখনোই সেই শ্মশান এলাকায় আর পা রাখেনি। গ্রামের বাকি মানুষও বুঝতে পারল যে কিছু শরীরী অশরীরী শক্তি সেই শ্মশানে বাস করছে, যা কখনোই শান্তি দেয়নি তাদেরকে এবং এই গ্রাম ছেড়ে তাদেরকে শান্তি দেবেও না। আজও ধনেশ্বরপুর গ্রামের সেই শ্মশানে রাতে এক ধরনের অদ্ভুত গুঞ্জন শোনা যায়, এক ধরনের অদ্ভুত আওয়াজও শোনা যায়। কেউ সেখানে একা একা যেতে সাহস পায় না। কেউ যদি অন্ধকার রাতে সেখানে যায়, তার অদ্ভুত শব্দ এবং চোখের দৃষ্টি অনুভব করে, যা তাদের ভয় ধরিয়ে দেয়। এই ঘটনার পর থেকে ধনেশ্বরপুর গ্রামের লোকেরা শ্মশানের কাছ দিয়ে যাওয়ার সময় প্রার্থনা করতে থাকে যেন তারা অশান্ত আত্মাদের সাথে দেখা না হয় বা তাদের সাথে সামনাসামনি না পড়ে যায়। তাদের বিশ্বাস, শ্মশান থেকে প্রেতাত্মারা তাদের শান্তি নষ্ট করে দিবে এবং তাদের সামনে এসে তাদেরকে তাদের জীবনে অশান্তি নামিয়ে দেবে এবং তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করবে। এটাই তাদের ধারণা। পুরো ধনেশ্বরপুর গ্রাম জুড়ে সবসময় একটি আতঙ্ক বিরাজমান থাকে। ঘটনাটি এভাবেই এখনও প্রচলিত আছে বলে লোকমুখে শোনা যায়। এই ছিল আজকের ঘটনা। আশা করি আপনারা সবাই ভৌতিক যে অভিজ্ঞতাটা পেয়েছেন, গা হিম করা যে ঘটনাটি আজ আপনাদের শোনালাম, কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা সমালোচনা করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি সমালোচনা এগুলো আপনারা করবেন, কিন্তু কখনো আমাকে ছেড়ে আপনারা যাবেন না, আমি সেই আশাই করি। কারণ আপনারাই আমার শক্তি। আপনারা সমালোচনা করলে আমি নিজেকে শুধরাতে পারবো। আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন। আস্তে আস্তে হয়তো বা কিছু ভুল ত্রুটি থাকতে পারে যেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং আমার সব কিছুই আপনাদের কেন্দ্র আপনাদেরকে কেন্দ্র করে। আপনাদের যদি কোনো চাহিদা থাকে, কি কোন ধরনের ঘটনা শুনতে চান সেগুলো অবশ্যই আমাকে জানাবেন এবং আপনারা অবশ্যই আমার জিমেইলে আপনাদের কোনো ঘটনা থাকলে সেগুলো পাঠাতে পারেন, যেটা আমি আমার চ্যানেলের মাধ্যমে আমার মাধ্যমে আপনি আপনাদেরকে শোনাতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে, কথা হবে পরের গল্পে আগামীকাল ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।